শ্বশুর বাড়িতে স্ত্রীর সামনে ভাত খাচ্ছিলাম। আমার শ্বশুর পিছন থেকে একটা লাত্তি মেরে বলল, এই হারামজাদাকে ভাত দিছিস কে? ওকে এই বাড়ির ত্রিসীমানায় দেখতে চাই না। আবার তো দেখছি মাছ মাংস দেয়া হয়েছে। আমার স্ত্রী তখন অসহায়ের মতো দাঁড়িয়েছিল। শ্বশুরের চিৎকার শুনে আমার স্ত্রী বড় দুই ভাই খাবারের ঘরে প্রবেশ করলো। আমি তখন মাটি হতে উঠে দাঁড়িয়েছি, চোখ দিয়ে অজান্তে হয়তো পানি বেরিয়ে গিয়েছে। আমার শ্বশুর আবার বললেন, তোকে তো বলে দিয়েছি যে আমার মেয়ে তোর সঙ্গে সংসার করবে না, তাহলে তুই আবার কোন সাহসে এই বাড়িতে প্রবেশ কর? কলিজা কত বড়। আমি আস্তে আস্তে করে বললাম, আপনার মেয়ে তো আমাকে আসতে বলেছে, তাছাড়া সাদিয়ার স্ত্রীর সঙ্গে এখনো আমার ডিভোর্স হয়নি, আর সেজন্য আমার আসার অধিকার আছে এখানে। আপনি শুধু শুধু আমার সঙ্গে খারাপ ব্যবহার করছেন। আমার শ্বশুর তখন বাম হাত দিয়ে আমার বুকের উপর শার্ট ধরে বলল, এটা তো কিছুই না, তোকে এখন জুতা দিয়ে পিটাতে পিটাতে বাড়ি থেকে বের করব, যাতে আর কোনোদিন লজ্জায় আর এই বাড়িতে প্রবেশ করতে না পারো। তোর বাবার তখন উচিত শিক্ষা হবে। যেহেতু এটা আপনার বাড়ি, তাই আপনার ইচ্ছে মতো সব কিছু করতে পারেন, কিন্তু আমার অন্যায়টা কি জানতে পারি? আমি তো আপনার মেয়ের স্বামী, শরিয়াত মোতাবেক আমাদের দুজনের বিয়ে হয়েছে। হ্যাঁ, এটা ঠিক যে বেশ কিছুদিন ধরে একটু ঝামেলা হয়েছে, কিন্তু তাই বলে তো সম্পর্ক সম্পূর্ণ অস্বীকার করা যায় না। আর আপনার মেয়ে নিজেই আমাকে কল দিতে আসতে বলেছে, অবশ্যই সে যদি না বলতো তবুও আসতাম। এমন সময় সাদিয়া প্রতিবাদ করে বলে উঠল, মিথ্যা মিথ্যা, আমি কখন তোমাকে আসতে বলেছি বলো তো? শুধু শুধু কেন মিথ্যা বলছো? আমি অবাক হয়ে সাদিয়ার দিকে তাকিয়ে আছি। সাদিয়া একবার আমার চোখের দিকে তাকিয়ে অপরাধীর মতো চোখ নামিয়ে নিল। অথচ আজ সকালে সাদিয়া কল নিয়ে দিয়েই নিজেই আমাকে তার বাসায় আসতে বলল। সকালবেলায় ঘুম থেকে উঠেই নিজের বিছানায় শুয়েছিলাম, তখন সাদিয়া কল দিয়ে বলল, কেমন আছো? আমি দীর্ঘশ্বাস ছেড়ে বললাম, যেমনটা কল্পনা করনি ঠিক তেমনটাই আছে।
আমারও তোমাকে ছাড়া থাকতে খুব কষ্ট হচ্ছে সজীব, কিন্তু ভাবার ভয়ে কুঁকড়ে যাচ্ছি। তোমাকে ছাড়া নিঃশ্বাস নিতে যেন কষ্ট হচ্ছে। কি করব বলে দাও তুমি। আঙ্কেল ভালো করে বোঝাতে পারে এমন কাউকে দরকার যিনি আমাদের পারিবারিক সব সমস্যার সমাধান করতে পারবেন। তেমন কেউ নেই সজীব, তবে আমার মাথায় একটা আইডিয়া আছে। কি? তুমি আমাদের বাড়িতে আসো, তারপর আমরা দুজন মিলে বাবার কাছে ক্ষমা চাইব, অনুরোধ করে বলবো যাতে আমাদের মনের অবস্থা বুঝতে চেষ্টা করে। ঠিক আছে, আমি তাহলে আসছি। খুলনা থেকে আসতে দুপুর হয়ে গিয়েছে, আর শ্বশুর সাহেব তখন বাসায় ছিল না। সাদিয়া বলল, এত দূর থেকে এসেছো, তাই খাবার খেতে বসো। আমি বলছিলাম সবাই আসো, কিন্তু সাদিয়ার অনুরোধ রাখতে গিয়ে খেতে বসছিলাম। আর তারপর কি হয়েছে সবাই তো জানতে পেরেছেন। একই ইউনিয়নের মাধ্যমে থাকলেও আমাদের ছিল ভিন্ন ভিন্ন। আমার শ্বশুরের অনেক আগে থেকেই সৌদি আরব প্রবাসী, আর আমার শ্বশুর আমার বাবাও এই বছর দশেক ধরে সৌদিতে আরব থাকেন। সৌদি আরবে গিয়ে বাবার সঙ্গে সেই দেশে বসের দুজনের মাধ্যমে একটা ঝামেলা হয়েছে। শুরুতে তারা একসাথে ছিল, একই কোম্পানির কাজ করতো, কিন্তু পরে হঠাৎ করে কি যেন হয়ে গেল। আমার বাবার সাক্ষীতে আমার শ্বশুরের জরিমানা হয়েছিল, তার অনেক সমস্যা হলো। তারপর থেকে বাবার সঙ্গে তার রাগারাগি। কিন্তু এইসব তো আমি আর সাদিয়া জানতাম না। সাদিয়া আমাদের মোরালীগঞ্জ এস এম কলেজে অনার্সে করছে, আর আমি খুলনা বিএল কলেজে অনার্স শেষ করে বসে আছি। মাত্র ছয় মাস আগে আমি সাদিয়া বিয়ে করেছি, কারণ সাদিয়ার বাবা আমাদের সম্পর্ক জানতে পারেন এবং তিনি সেই সময়ে অনেক বকাবকি করেন সাদিয়াকে। সাদিয়া তখন বলে যে আমরা নিজেরা বিয়ে করে রাখি, তারপর বাবা দেশে ফিরলে দেখবে সব কিছু মেনে নেবে। কিন্তু কেউ মেনে নেয় নাই। সাদিয়ার বাবা দেশে ফিরেছে মাসখানেক আগে এবং তিনি এসে মেয়ের জন্য ছেলে দেখা শুরু করেছেন। তাই সেই সময়ে সাদিয়া বলল আমাদের বিয়ে হয়ে গেছে। আর তখন থেকে সাদিয়ার বাবা আমাদের সম্পর্ক ভেঙে দিবার জন্য তৎপর চেষ্টা করছেন। আমি সাদিয়ার দিকে তাকিয়ে বললাম, তুমি কি আমার সঙ্গে যাবে? তাহলে চলো আমরা দুজন চলে যাই, আর কখনো এদের কাছে আসবো না। কিন্তু সাদিয়া মাথা নিচু করে রইল।
তার হয় তার বাবা বলল, তোর সাহস কত বড়, তুই আমার সামনে দাঁড়িয়ে আবার আমার মেয়ের সঙ্গে নিয়ে যাবার কথা বলো। এই কথা বলে তিনি আবার আমাকে মার মারতে উদ্য উদ্যত হয়ে যান। ঠিক তখনই সাদিয়া তার বাবার হাত ধরে বলল, বাবা ওকে মারার দরকার নেই, আমি ওকে চলে যেতে বলছি, আর কখনো সে আমাদের বাড়িতে আসবে না, তোমার ইচ্ছে মতো সব কিছু হবে। সাদিয়া আমাকে হাত ধরে টেনে অন্য রুমে নিয়ে এলো। তারপর বলল, আমাকে ক্ষমা করে দাও সজীব, তুমি এখন চলে যাও। তোমাকে আমার পরিবারে এভাবে অপমান করবে সেটা আমি সহ্য করতে পারি না। যদি দুজনের মিল কপালে লেখা থাকে তাহলে অবশ্যই একসাথে থাকতে পারবো। আমি সাদিয়ার দিকে তাকিয়ে বললাম, আমার কেন যেন মনে হচ্ছে তোমার চোখে মিথ্যা বলছে। আমাদের হয়তো আর কোনোদিন দেখা হবে না, তাই না সাদিয়া? এইভাবে বলছো কেন? দেখো বাবা আর বড় ভাই ভাই সবাই আছে এখানে। শুধু একটা আফসোস, তোমার হাতে সাজিয়ে দেয়া খাবারটা খেতে পারলাম না। তুমি চলে যাও সজীব। তোমার বাবার হচ্ছে যে আমার আমাদের ডিভোর্স হয়ে যাক, আর তুমি বললে তার ইচ্ছা মতো সব কিছু হবে, তাহলে কি এটাই শেষ? এখন এত কথা বাড়িও না, ভালো থেকো সব সময়। সাদিয়াকে বাসা থেকে বেরিয়ে কোথাও যাবো সেটা ভাবছিলাম। পাশের গ্রামে আমাদের বাড়ি, কিন্তু সেখানে যাওয়া কি ঠিক হবে? বাড়িতে শুধু দাদা দাদি আছে, তাছাড়া শহর থেকে নিজের ব্যবহৃত কাপড় কিছু আনা হয়নি। তার চেয়ে বরং খুলনা ফিরে যাওয়াই ভালো হবে, সেখানে গিয়ে পরে চিন্তা করা যাবে। সাদিয়া বাবার লাথি খেয়ে মাটিতে পড়ার সময় বুকের একটু নিচে ব্যথা পেয়েছিলাম। এতক্ষণ সেই ব্যথা বেশি বুঝতে পারিনি, কিন্তু এখন আস্তে আস্তে বৃদ্ধি পাচ্ছে। সমস্ত শরীরে ব্যথা ছড়িয়ে খুব দ্রুত একটা মোটরসাইকেল পেয়ে সেটাতে করে বাস স্ট্যান্ডে রওনা দিলাম। বাসের ভিতরে বসে বুঝতে পারছি শরীরের ব্যথা খুব মারাত্মক হয়ে যাচ্ছে, ব্যথার জন্য জ্বর চলে আসছে এমন অনুভব করতে লাগলাম। নিরুপায় হয়ে আমি বাসের মাধ্যমে হুতাশ করে অচেতন হয়ে পড়ে রইলাম। বাগেরহাটে গিয়ে আবার নতুন করে সোনারাঙ্গা বাসে উঠলাম। ষাট গম্বুজ গিয়ে কিছুটা হুঁশ ছিল, কিন্তু তারপর আর মনে নেই।
বাসের লোকে ডাকাডাকিতে যখন চোখ মেলে তাকালাম তখন সন্ধ্যা হয়ে গেছে। বাইরে তাকিয়ে দেখি সোনাডাঙ্গা বাস স্ট্যান্ডে চলে এসেছে। তাই তাদেরকে সরি বলে নেমে গেলাম। বাসের সেই লোকগুলা একরাশ বিরক্তি নিয়ে আমার দিকে তাকিয়ে রইল। খালিশপুর যাওয়ার জন্য একটা ইজি বাইকের মাধ্যমে উঠে বসলাম। গাড়ির মাধ্যমে আমি ছাড়া আর কেউ নেই। এখন পাঁচজন যাত্রী দরকার, তারপর খালিশপুরের উদ্দেশ্যে ইজি বাইক যাবে। আমি আবারও সেই ইজি বাইকের মাধ্যমে অচেতন হয়ে পড়ে রইলাম, আর কিছু মনে নেই। এরপর যখন চেপে মেলে তাকালাম তখন দেখি যে আমি একটা বিছানায় শুয়ে আছি। মিনিট খানিক চারদিকে তাকিয়ে বুঝতে পারছি এটা হচ্ছে এক হাসপাতাল, কারণ আমার চারপাশে হাসপাতালের সকল নমুনা দেখা যাচ্ছে। তবে হাসপাতালের কেবিনে আছি সেটা বুঝতে পারছি। একটু পর একটা নার্স এসে দেখলেন আমার জ্ঞান ফিরেছে। তারপর তিনি তার মোবাইল বের করে কাকে যেন কল দিয়ে আসতে বললেন। তিনি বললেন, হ্যালো আপা, আপনার রোগীর জ্ঞান ফিরেছে, তাই আপনি এখনই আসুন। আমি ভেবেছিলাম জিজ্ঞাসা করব কিছু, কিন্তু ঠোঁট নেড়ে কিছু বলার শক্তি পাচ্ছিলাম না। শুধুমাত্র চেয়ার থেকে লাথির আঘাতের পড়ে গিয়ে সে এতটা মারাত্মক সমস্যা হবে ভাবিনি। তবে বেশি সমস্যা হয়েছে শীতের কারণে। শীতের দিনে সবসময় আঘাতের ব্যথা কমতে চায় না। তার মাধ্যমে আবার আমি ছিলাম শীতের পোশাক ছাড়া। প্রায় আধা ঘন্টা পরে একটা মেয়ের ক্যাবিনের মাধ্যমে প্রবেশ করলো। আমি তার দিকে তাকিয়ে আছি, মনে হচ্ছে তার মুখটা আমার পরিচিত, কিন্তু সেই পরিচিত মুখটা মনে করতে পারি নাই। মেয়েটা বলল, কেমন আছেন এখন? আমি ভালোই আছি বলতে গিয়ে আবারও বলতে পারি নাই, কিন্তু সে বুঝতে পেরেছে ইশারায়। বলল, আমাকে আপনাকে নিয়ে গতকাল রাতে খুব টেনশনে পড়ে গিয়েছিলাম। সবাই যে যার মতো করে চলে গিয়েছে, কিন্তু আমি অনেক কষ্টে একজন রিক্সাওয়ালার সাহায্যে হাসপাতালে আসলাম। আমি চুপচাপ। আপনি বুঝতে পারছেন আমার কথা? আমি মাথা নাড়িয়ে হ্যাঁ বললাম। আপনার কাছে আমার একটা গভীর প্রশ্ন ছিল। আমি তাকিয়ে আছি। মেয়েটা তার হাতের কাগজের ভাঁজ খুলে দিয়ে আমার দিকে দেখিয়ে বলল, আপনার পকেটে চেক করে ঠিকানা বের করতে গিয়ে একটা হাতে আঁকা ছবি পেলাম। এই পেন্সিলে আঁকা ছবিটা কি আপনি এঁকেছেন? হ্যাঁ। আপনি কি আমাকে আগে কখনো দেখছেন? জি না। এই ছবিটার সঙ্গে আমার চেহারার সম্পূর্ণ মিল আছে, সেটাই লক্ষ্য করছেন।
আমি এইবার চোখ বড় বড় করে তাকালাম, আর তার হাতের ছবিটাও তার দিকে তাকিয়ে আছে। আর সত্যি সত্যি তো, এটা কিভাবে সম্ভব? মেয়েটা বলল, আপনি যদি আমাকে কখনো নাই দেখেন তাহলে আপনি কিভাবে আঁকলেন? আর আশ্চর্যের বিষয় হচ্ছে আপনার ছবির নিচে নাম লিখছেন বৃষ্টি। বললাম, হ্যাঁ, বৃষ্টি নাম দিয়েছি ছবিটার। আপনি কি জানেন আমার নাম নাজমা আক্তার বৃষ্টি? আমি বললাম, না, আগে জানতাম না।